প্রিয় বন্ধুগণ, আপনারা কি জানেন পবিত্র কুরআনে ডালিম বা বেদনার বিষয়ে কি বলা হয়েছে? আল্লাহ তাআলা এই ফলের ভেতর কি গোপন রহস্য লুকিয়ে রেখেছে? কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ডালিম খেলে মানুষ শয়তান ও খারাপ চিন্তা থেকে সুরক্ষিত থাকে? তবে কি এমন কেউ আছেন যাদের জন্য ডালিম খাওয়া উপযুক্ত নয়? আজ আমরা আপনাদের সঙ্গে এই অসাধারণ ফলটি সম্পর্কে কিছু উপকারী ও বিস্ময়কর তথ্য ভাগ করে নেব। তাই ভিডিওটি পছন্দ হলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কমেন্টে জানান আপনাদের মধ্যে কে ডালিম খেতে সবচেয়ে বেশি ভালোবাসেন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয়ই সুপারফ্রুট শব্দটি শুনেছেন, কিন্তু জানেন কি আসলে কিভাবে কোনো ফলকে সুপারফ্রুট বলা হয়? চিকিৎসকরা সেই ফলগুলোকেই সুপারফ্রুট বলেন যেগুলোতে প্রচুর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই উপাদানগুলো শুধু আমাদের দীর্ঘ ও সুস্থ জীবনযাপনেই সহায়তা করে না, বরং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে তোলে। এই কারণেই ডালিমকেও একটি সুপারফ্রুট বলা হয়। আরবি ভাষায় ডালিমকে বলা হয় রুম্মান। এর উৎপত্তি প্রাচীন পারস্যে, তবে বর্তমানে পৃথিবীর বহু স্থানে এটি চাষ করা হয়। ইরান আজ বিশ্বের সবচেয়ে বড় ডালিম উৎপাদক দেশ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা তিনটি স্থানে ডালিমের উল্লেখ করেছেন। জান্নাতবাসীদের জন্য যে ফলগুলোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার মধ্যে ডালিমও রয়েছে। সূরা আর-রহমানে আল্লাহ বলেন, উভয় বাগানেই থাকবে নানান ফল, খেজুর গাছ ও ডালিম। আর এক জায়গায় সূরা আল আনআমে বলা হয়েছে, তিনিই সৃষ্টি করেছেন লতা ও অলতা বাগান, খেজুর গাছ, স্বাদে ভিন্ন ভিন্ন ফসল, জলপাই ও ডালিম, যার মধ্যে কিছু একরকম দেখতে হলেও স্বাদে ভিন্ন। আল্লাহ আরও বলেন, যখন ফল পাকে তখন তা খাও, আর ফসল কাটার দিনে তার প্রাপ্য হক আদায় করো, কিন্তু অপচয় করো না, নিশ্চয়ই আল্লাহ অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আল আনআম আয়াত একশো একচল্লিশ। তাফসিরবিদদের মতে খেজুর ও ডালিমকে আলাদা করে উল্লেখ করার কারণ হল, খেজুর একদিকে যেমন ফল তেমনি খাদ্যও, আর ডালিম ফলের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবেও বিবেচিত হয়। তাফসিরকারক কুরতুবী এভাবেই ব্যাখ্যা করেছেন। প্রিয় বন্ধুগণ, নিশ্চয়ই আপনি শুনেছেন একটি ডালিম শত রোগের ওষুধ। এই কথাটি সম্পূর্ণ সত্য। শুধু এর দানা নয়, বরং গাছের শিকড়, ছাল, পাতা, এমনকি ভিতরের পাতলা হলুদ আস্তরণও মানবদেহের জন্য আশ্চর্য রকমের উপকারী। আল্লাহ তাআলা এই ফলের ভেতর অসংখ্য রোগের প্রতিকার রেখেছেন, যা একে করে তুলেছে এক অনন্য নেয়ামত। আল্লাহ ডালিমের ভেতর বহু রোগের আরোগ্য শক্তি লুকিয়ে রেখেছেন।
আপনি হয়তো অবাক হবেন জেনে যে ডালিম খেলে বদহজম, বুকজ্বলা, এমনকি অহংকারজনিত মানসিক চাপও কমে যায়। এটি আপনার চিন্তা শক্তির উপর ইতিবাচক প্রভাব ফেলে। তাছাড়া এটি পেটের ইনফেকশন ও আলসারের জন্য এক চমৎকার প্রাকৃতিক ওষুধ। চিকিৎসকরা মনে করেন, প্রতিদিন ডালিমের রস পান করলে কোমর ব্যথা দূর হয়, আর যদি সেই রসে মধু মেশানো হয় তবে তা বার্ধক্যের প্রভাবকে ধীর করে দেয়। ডালিম শরীরের অতিরিক্ত কফ কমায়, মানসিক বিষণ্ণতা দূর করে এবং গর্ভবতী নারীদের জন্য এটি রক্তাল্পতার এক উৎকৃষ্ট প্রাকৃতিক ওষুধ। যাদের ওজন নিয়ন্ত্রণে সমস্যা, তারাও নিশ্চিন্তে ডালিম খেতে পারেন, কারণ এটি কম ক্যালোরিযুক্ত ফল। অর্থাৎ আপনি ওজনের চিন্তা না করেও এই ফল উপভোগ করতে পারেন। যেসব শিশুদের শরীরে রক্ত বা আয়রনের ঘাটতি আছে, তাদের টানা পনেরো দিন প্রতিদিন ডালিম খাওয়ালে উপকার পাওয়া যায়। যেসব শিশুদের অন্ত্রে কৃমির সমস্যা থাকে, নিয়মিত ডালিম খেলে শুধু ওজন কমা বন্ধই হয় না, বরং পেটের নানা রোগ থেকেও মুক্তি মেলে। প্রিয় বন্ধুগণ, আপনাদের জানা উচিত যে ডালিম ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, অন্যান্য সব ফলের তুলনায় ডালিমে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ সবচেয়ে বেশি। তাই যখনই সুপার ফুড নিয়ে আলোচনা হয়, চিকিৎসকরা ডালিমকে বিশেষ গুরুত্ব দেন। বৈজ্ঞানিক গবেষণাও প্রমাণ করেছে যে প্রকৃতির দান হিসাবে ডালিমের ভেতর রয়েছে অনন্য আরোগ্য শক্তি। আরও গবেষণায় জানা যায়, ডালিমের উপাদানগুলো রক্তের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত এই চমৎকার ফলটি খেলে এমন সব উপকার পাওয়া যায় যার জন্য সাধারণত তিতা বা দামি ঔষধ খেতে হয়। বন্ধুগণ, ডালিম ওজন কমাতেও সাহায্য করে। মাত্র একশো গ্রাম ডালিমে থাকে প্রায় তিরাশি ক্যালোরি, যা আপনাকে সারা দিন সক্রিয় এবং সতেজ থাকতে যথেষ্ট শক্তি যোগায়।
যারা ডায়েটে আছেন তাদের জন্য ডালিম একদম উপযুক্ত ফল, কারণ এতে প্রচুর আঁশ বা ফাইবার রয়েছে, যা ক্ষুধা কমায় এবং হজম শক্তি বাড়ায়। সবচেয়ে ভালো দিক হল, ডালিমে কোনো চর্বি নেই, তাই ওজন কমাতে ইচ্ছুকদের জন্য এটি নিখুঁত একটি বিকল্প। ডালিম খেলে ব্রণ কমে, চুল পড়াও হ্রাস পায়। ভিটামিন সি ত্বককে উজ্জ্বল রাখার জন্য অপরিহার্য, আর ডালিমে অন্যান্য উৎসের তুলনায় চার গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এছাড়াও এতে প্রচুর ভিটামিন ই আছে। প্রতিদিন আধা গ্লাস ডালিমের রস পান করলে মুখের ব্রণ দূর হয়, ত্বক হয় মসৃণ, তারুণ্যদীপ্ত ও উজ্জ্বল। ডালিমে থাকা প্রাকৃতিক অ্যাসিড শীতকালে ত্বককে রুক্ষতা ও শুষ্কতা থেকে রক্ষা করে। এই অ্যাসিডগুলো চুলের গোড়াকেও মজবুত করে, ফলে চুল পড়া কমে যায়। এই কারণেই এখন অনেকেই ত্বক ও চুলের যত্নে ডালিম তেল ব্যবহার করছেন। ডালিমে রয়েছে সবুজ চায়ের চেয়েও বেশি অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত এটি খেলে ফুসফুস, বৃহদান্ত্র ও মূত্রাশয়ের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে।
ডালিমের খোসায় থাকে এলাজিক অ্যাসিড, যা ত্বকের ক্যান্সারের বৃদ্ধি রোধ করে। এই কারণেই প্রায় চিকিৎসকরা তাদের রোগীদের নিয়মিত ডালিম খাওয়ার পরামর্শ দেন। তাছাড়া ডালিমে আছে লোহা, পটাশিয়াম ও ম্যাঙ্গানিজ, যেগুলো মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় খনিজ উপাদান। এতে থাকা ফাইটোকেমিক্যাল শরীরের কোলেস্টেরল ও রক্তচাপ কমাতে সাহায্য করে। বন্ধুগণ, ডালিম প্রকৃতির এক অনন্য দান। এর বাকল, ফুল, খোসা, এমনকি পাতাও দীর্ঘমেয়াদী আমাশয় ও পেটের মুচমুচে ব্যথার মতো রোগে উপকারী। ডালিমের রস ও খোসা একসঙ্গে ব্যবহার করলে এটি অসাধারণ ঔষধের মতো কাজ করে। তবে বন্ধুগণ, মনে রাখবেন, যেভাবে প্রতিটি জিনিসের সঠিক ব্যবহার আছে, তেমনি ভুলভাবে গ্রহণ করলে ডালিমও ক্ষতির কারণ হতে পারে। যাদের কাশি আছে, তাদের ডালিম খাওয়া উচিত নয়, কারণ এটি কাশির উপসর্গ বাড়িয়ে দিতে পারে। একইভাবে যাদের অম্লতা বা অ্যাসিডিটির সমস্যা আছে, তাদেরও ডালিম এড়িয়ে চলা ভালো, কারণ এর ঠান্ডা প্রকৃতি হজম প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং অ্যাসিড রিফ্লাক্সকে বাড়িয়ে তুলতে পারে। আরও একটি বিষয় মনে রাখবেন, কিছু মানুষের শরীরে ডালিমের প্রতি অ্যালার্জি থাকতে পারে। তারা যদি খেতে চান, তবে আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যাদের রক্তচাপ স্বাভাবিকের তুলনায় কম, তাদের ক্ষেত্রে ডালিমের প্রভাব ক্ষতিকর হতে পারে, কারণ এটি রক্তচাপ আরও কমিয়ে দিতে পারে। তাই নিম্ন রক্তচাপের রোগীদের অবশ্যই ডালিম খাওয়ার আগে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উচিত।